রাকসু ভোটে দেড় হাজার পুলিশ ও দশ জন ম্যাজিস্ট্রেট চেয়েছেন প্রক্টর দপ্তর। দ্বিতীয় দিনের মতো রাকসুতে নির্বাচনী প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। ভিপি, জিএস সহ অন্যান্য পদের প্রার্থীরা ছুটছেন ভোটারের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। প্রচারণা শুরু হলেও প্যানেলগুলো একে অন্যের বিরুদ্ধে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো অভিযোগ আনেননি নির্বাচন কমিশনে। এদিকে দুপুরে সর্বজনীন শিক্ষার্থী সংসদ নামে একটি প্যানেল তাদের ইশতেহার ঘোষণা করেছেন। রাকসু নির্বাচনকে কেন্দ্র করে অন্তত দেড় হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়েছেন প্রক্টর অফিস। বিভাগীয় কমিশনারের কার্যালয়ের কাছে চাওয়া হয়েছে অন্তত দশ জন ম্যাজিস্ট্রেট। কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলে ভ্রাম্যমাণ আদালত ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তৎক্ষণাৎ সেই বিচার করবে। পঁচিশ তারিখ সারাদিন ক্যাম্পাসের প্রতিটি গেট সিল করে রাখা হবে, বসানো হবে স্ক্যানার। কার্ডধারী শিক্ষার্থী ছাড়া কাউকে প্রবেশ করতে দেয়া হবে না। দুপুরে মিডিয়া কর্নার উদ্বোধনের পর উপাচার্য বলেন, ভোট গণনার ক্ষেত্রে ডাকসুর থেকে শিক্ষা নিয়ে তা আরও ত্বরান্বিত করার চেষ্টা করা হচ্ছে। আশা করা হচ্ছে রাতের মধ্যেই ফলাফল দেয়া হবে। এবারে রাকসু নির্বাচনে এগারোটি প্যানেল বিভিন্ন নামে ভোট যুদ্ধে অবতীর্ণ হচ্ছে। আটটি একাডেমিক ভবন এবং জুবেরি ভবন মিলিয়ে মোট সতেরোটি ভোট কেন্দ্র তৈরি করা হচ্ছে। ভোট গণনা করে ফল প্রকাশ করা হবে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে।